হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন blog নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের বান্ধবী আমি নমি। তো চলো আজকের ব্লগটা একদম সকালবেলা থেকে স্টার্ট করলাম, একদম তোমাদেরকে সাথে নিয়ে। তো আশা করবো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে আর তোমরাও অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমি আছি মোটামুটি, খুব একটা বিশেষ ভালো নেই। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে বসিয়ে দিয়েছি একটু গরম জল আমার স্নানের জন্য, কারণ বেশ কয়েকদিন ধরে এত গলা ব্যথা করছে না যে কি বলবো। তো ওই জন্য ভাবলাম যে একটানা এত ঠান্ডা জল দিয়ে কয়েকদিন ধরে স্নান করে কিনা হয়তো এরকম হয়ে গেছে। তো ওই জন্য একটুখানি আগে গরম জল বসিয়ে দিই, তারপরে হচ্ছে সমস্ত কাজগুলো করব। তো ওই জন্য একদম তাড়াতাড়ি করে আগে বাইরে থেকে বেশ কিছুটা হচ্ছে খড়ি নিয়ে এসে আগে ওইখানে দেখতে পেলে যে হচ্ছে উনুনে আগে একটু গরম জল বসিয়ে দিলাম। এইবারে এগুলো কাজ কমপ্লিট হলে একবারে স্নানে চলে যাব। এখন এমন একটা ওয়েদার চলছে না যে একটা সোয়েটার পরবো তো ওটাও মানে পরে থাকা যাচ্ছে না, গরম লাগছে। আবার একটা চাদর নিচ্ছি তো এত বিরক্ত লাগছে। যখন অতিরিক্ত ঠান্ডা ছিল তখন কিন্তু চাদর সোয়েটার মানে সব কিছু গায়ে জড়িয়ে কিন্তু এগুলো কাজকর্মগুলো করেছি, তখন সেরকম কিছু অসুবিধা আর মনে হয়নি, কারণ শীত ছিল প্রচণ্ড ওই জন্য। আর এখন এমন একটা ওয়েদার না যে মানে চাদরটাও ঠিকঠাক মতো করে আর গায়ে রাখতে পারছি না, খুব বিরক্ত লাগছে। এবার এরকম দেখো সকালবেলা পুরো খালি গায়ে যেগুলো কাজগুলো করছি তো মানে অনেকটা ঠান্ডা লাগছে আর কি, সেটা আমি বুঝতে পারছি, ওই জন্যই এরকম হয়েছে আমার আবার। তো ওই জন্য মাঝখানে একটু আর কি গ্যাপ দিলাম একদিন, কারণ না শরীর না সাথ দিলে পরে কোনো কাজ করে শান্তি নেই, কোনো কিছুই ভালো লাগে না। আর বুঝতেই পারো তোমরা যে মানে এগুলো বাড়ির কাজ করি, তারপরে আবার ক্যামেরা সেটিং করা, blog বানানো, মানে প্রচুর চাপ হয়ে যায়।
হয়তো অনেকে ভাবো যে কি এমন এটাতে আর কি চাপের ইয়ে আছে, ব্যাপার আছে, শুধুমাত্র ক্যামেরাটা অন করলেই হয়ে গেল আর এই তো বাড়ির কাজকর্মই দেখাও। কারণ এরকম অনেক রকমের আর কি কমেন্ট আসে তো মাঝে সাঝে আর কি, ওটার উপর বেশ করে বলছি। তো অ্যাকচুয়ালি কি বলো তো, মানে আমারও ওরকম মনে হতো। আমি যখন youtube ভিডিও মানে আমি যখন নিজে যখন বানাতাম না, শুধুমাত্র লোকেরটাই দেখতাম, তো যখন শুনতাম যে প্রচুর আর কি ওদেরকে হচ্ছে পরিশ্রম করতে হয়, তখন আমার নিজেরও খুব অবাক লাগতো, কি এমন পরিশ্রম করতে হয়, ক্যামেরাটা অন করলে হয়ে গেল। কিন্তু অ্যাকচুয়ালি না, মানে যা কাজ করছি তা আর কি তেমনভাবে দেখানো একদমই যায় না। প্রত্যেকটা কাজের একটা নিখুঁত ভাব থাকতে হয়, প্রত্যেকটা কাজ যেন ক্যামেরায় ঠিকঠাক মতো ওঠে। এমনও হয় অনেক সময় যে একটা কোনো কাজ করব, সেটা আমি ভাবলাম যে আজকে এটার উপর সম্পূর্ণ হচ্ছে মানে ব্লগটা হবে, আর সেই কাজটা করার আগে আমি ক্যামেরাটা সেটিং করেছি কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। ব্যাস কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরে গিয়ে ক্যামেরাটা দেখি, মানে যখন অফ করতে যাব তখন গিয়ে দেখি যে আমি ক্যামেরাটা মানে অন করতে ভুলে গেছি। তো পুরো কাজটা আমার মানে ওইরকমই আর কি পার হয়ে যায়, তো ওটা আর সেদিন আর হয় না দেখানো। তো এরকম না প্রচুর হয় জানো না তো। মানে আমার youtube জার্নিটা যদি আমি তোমাদের সাথে শেয়ার করি তো হয়তো অবাক লাগবে অনেকের যে আমি এখনও কীভাবে টিকে রয়েছি। মানে আমার টিকে থাকা সত্যি কথা না, আমার এতদিনে youtube থেকে মানে হচ্ছে বেরিয়ে যাওয়ার কথা। কারণ আমি অনেকবার ভেবেছি যে এইসব আমার দ্বারা হবে না, এইসব আমি করবো না, এইসব আমি বাদ দিয়ে দেবো। কিন্তু আমার হাজব্যান্ড মানে আমাকে এতটাই সাপোর্ট করে কি না যে কি বলবো, আমি আবারও মানে আবার নতুন করে একটা মানে শক্তি নিয়ে আসি মনের মধ্যে, ইচ্ছে নিয়ে আসি যে না ঠিক আছে এত সাপোর্ট করছে তাহলে আবার ভিডিও বানাই। কিন্তু সত্যি কথা এমন কিছু কিছু পরিস্থিতির মানে সামনে আমাকে হতে হয় যে তখন কি না আমার মনে হয় যে না আর হবে না আমার দ্বারা, এখানে হয়তো আমাকে সমাপ্ত করতে হবে। তো এরকম প্রচুর দিন এসছে, প্রচুর এরকম আছে ঘটনা। তো এগুলো হয়তো কোনো দিন আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ একদিনে সবটা শেয়ার করা যাবে না। অনেক ঘটনা রয়েছে এরকম অনেক, আর অনেকবার ভেবেছি যে আমি আর youtube করব না, এবার আমি youtube থেকে মানে একদম চিরকালের জন্য হচ্ছে মানে বিদায় নিয়ে নেবো। মানে আমার যেটা লাস্ট ভিডিও ওরকমও ভিডিও হয়ে গেছে যে আজকে এটাই আমার শেষ ভিডিও জীবনে, আর ভিডিও বানাবো না। তো তারপরেও আবার বানিয়েছি, কারণ অনেক বন্ধুরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের কমেন্টগুলো মানে আমি যখন ওরকম বলি যে আর ভিডিও বানাবো না, তোমরা এতজন মিলে কমেন্ট করো, এত আমাকে অনুরোধ করো যে না দি ভাই তুমি ফিরে এসো, তুমি আবার ভিডিও বানাও। তো আমার ভালো লাগে, ওই জন্য আবার ফিরে আসি। আমার সেরকম কোনো ট্যালেন্ট নেই যে আমি আমার কোনো আর কি সেরকম ট্যালেন্ট দিয়ে আমি একদম মানে রাতারাতি হচ্ছে ভাইরাল হয়ে যাব, বা আগেও কোনো আমি হচ্ছে মানে টিকটকার ছিলাম না, বা আলাদা আলাদা কোনো সাইডে যে খুবই আর কি ফেমাস মুখ আমার সেরকম কোনো দিনই ছিল না। তো ওই জন্য আমার একটু বেশি টাইম লাগছে। আর আমাদের এখানে আশেপাশে কেউই ইউটিউবার নয়, মানে ওরা, আমি ইউটিউবে ভিডিও করি, আমাদের এখানকার মানুষ যদি সেটা জানতে পারে মানে কি যে অবাক হবে জানো না তোমরা। তো ওই জন্য আমি কাউকে বলিও না। আর যেহেতু এটা গ্রাম কিনা, তো মানুষ অনেক উল্টো পাল্টা ভাববে যে একটা বাড়ির বসে আবার মানে হচ্ছে ভিডিও বানাচ্ছে, এটা আবার কীরকম, মানে ওরা হয়তো সেটাকে খারাপ চোখে নিবে। ওই জন্য আমি কাউকে বলিও না, কেউ জানে না আমাদের এখানে আশেপাশে যে আমি ইউটিউবে মানে প্রত্যেক দিন একটা করে ভিডিও পোস্ট করি। মানে আমি এখন রীতিমতো ইউটিউবার বলতে গেলে। এখনও যদিও পেমেন্ট পাইনি, তবে পাবো তো, আমার তো চ্যানেলে তো আর মানে এটা ঢুকছে কিনা টাকাটা, অল্প অল্প করে হলেও তো সেটা তো জমা হচ্ছে, সেটা কোনো না কোনো দিন সেটা তুলতে পারবোই। তো ওটাই একটা শান্তি আর কি মনের মধ্যে। তো এখনও আমার ইউটিউবে টিকে থাকাটা সত্যি এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ, সেটা আমার কাছে আমার কাছে সেটা মনে হয় যে সেটা অনেক বড় চ্যালেঞ্জ। কারণ আমার নিজস্ব ফোন ছিল না, হাজব্যান্ডের ফোন দিয়ে দিয়ে হচ্ছে ভিডিও বানিয়ে পোস্ট করতাম। এখন যদিও নিজের ফোন হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সজনে ফুল। আর দেখো কীরকম না প্রকৃতি, মানে হচ্ছে বসন্তকালের যে কোনো ফুল এত সুন্দর লাগে। দেখো এই যেখানে সজনে ফুলটাও সুন্দর লাগছে, ভাবা যায়, এত ভালো লাগছে। তো এগুলো কালকে তুলে এনেছি, আমার এক হচ্ছে দিদি ভাইয়ের সঙ্গে কালকে গেছিলাম একটু হচ্ছে মাঠের দিকে, আর ওখান থেকে আর কি তুলে এনেছি বেশ কিছু সজনে ফুল, আরও কিছু নিয়ে এসেছি, ফুল টুল আর অনেক কিছু গাছ আর কি। তো ওগুলো দেখি আজকে কতদূর পারি তোমাদের সাথে শেয়ার করব। অনেক বকবক করতে করতে কিন্তু আমার দেখো এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি রান্না করেছি বলো তো? আজকে নিরামিষ রান্না করেছি। নিরামিষ বলতে এখানে হচ্ছে আলু, কোয়াশ আর সয়াবিন দিয়ে একটা তরকারি, আর হচ্ছে পেঁপে দিয়ে মুসুর ডাল, আর এটা হচ্ছে সজনে ফুলের বড়া।
আর উচ্ছে ভাজা আলু দিয়ে। ব্যাস, এগুলোই আজকে আমার রান্না। চারটে পদ আর ভাত দিয়ে হলো হচ্ছে পাঁচটা। তো আমার রান্নাটা দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। এইবারে চলে এসেছি আমার ঘরে একটু ঘরটাকে ভালো করে ঝাড় দিতে, কারণ সকালবেলা না শুধুমাত্র একটুখানি ঝাড় দেওয়া হয়, ওটা নাম মাত্র আর কি। আর এখন একটু ভালো করে ঝাড় টাড় দিয়ে ঘরটাকে একটু মুছে নিয়ে তারপরে বসবো ভিডিও পোস্ট করতে, মানে আপলোড করতে বসবো আর কি। তো অনেক টাইম লাগবে, ওই জন্য এগুলো সব কাজ টাজ একবারে সেরে নিয়ে একবারে বসবো। তারপরে আবার হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া রয়েছে, তো শান্তি নেই জীবনে, কি আর করা যাবে। তো এগুলোই সংসারের আমার কাজ, আর এগুলো প্রতিদিন আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো যদি তোমাদের ভালো লেগে যায় অবশ্যই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে, লাইক করে দিও একটা পারলে, আর পারলে তোমাদের আত্মীয় পরিজনের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তো দেখতে পাচ্ছ এটা একটা ক্যাপসিকাম, আর এটা আমার তুলতে মোটেও ইচ্ছে করছে না, কারণ দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। আর একদম দেখো পুরো টুকটুকে লাল হয়ে গেছে। তো যদি এখন না তুলি এরপর এটা আর খাওয়া যাবে না, এটা কিন্তু শুকিয়ে যাবে। তো ওই জন্যই ভাবলাম যে না আজকে তুলে নেই। আর এটা দেখি সন্ধ্যাবেলা যদি হচ্ছে চাউমিন বানাই, মানে আজকে হবে না, হয়তো কালকে বানাবো চাউমিন, এটা নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দেবো। আর এখানে বেশ কিছু দেখো হচ্ছে লঙ্কা হয়েছে, আর এগুলো লঙ্কা কিন্তু গোল সাইজের হয়, একদম ছোট ছোট আর একদম গোল গোল, বেশ দেখতে সুন্দর, তো ওই জন্যই কিনেছি আর কি। তো আজকে ভিডিও শেষ প্রান্তে পৌঁছে গেছি বন্ধুরা, আবার আগামীকাল ঠিক বিকেল তিনটের সময় তোমাদের সাথে দেখা হবে। আর তার আগে বেশ কয়েকটা গাছ দেখিয়ে নেই। দেখতে পেলে এটা একটা হচ্ছে কারি পাতার গাছ, আর তার আগে দেখালাম হচ্ছে স্নেক স্নেক প্ল্যান্টের গাছ। তো ওইগুলো কালকে মাঠে গেছিলাম ঘুরতে, আর আমাদের এখানে এগুলো গাছ না মানে যেখানে সেখানে থাকে, তো ওগুলো আর কি নিয়ে এসেছি। তো হয়তো এগুলো আর আজকে আজকে আর বসানো হবে না, তো এগুলো হচ্ছে আগামীকাল বসাবো। আর আমার ছেলের খেলার জন্য নিয়ে এসেছি বেশ কিছু হচ্ছে শিমুল ফুল। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও বন্ধুরা। আবার আগামীকাল দেখা হবে, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।